না, এটা অনেক ভালো। এটা চার দাঁত হয়েছে না?
হ্যাঁ।
এটা গরু একটু দেরিতে গাভিন হয়, এটা সমস্যা।
হ্যাঁ, দেরিতে যাবে।
ওই ওর মার মতনই হয়েছে।
এটা জানা যখন আমি আনি তাহলে সাম হাড্ডি।
ওইটা কত কেনা ছিল?
এটা তখন তো দামও খুবই প্রায় মানে খরচা বড় কয় হাত ঘুরেছি সামলে মিলে মানে নিশ্চিত 53,000।
তো এটা তো গরু কিনতে ভুল করছেন। এটা পশমগুলো বড় পশমগুলো গরু কেন কিনছেন? গরু কিনবেন, এটা আবার ক্রোসের সাথে দেশির একটা কম্বাইন্ড আছে। তা আর গরু কিনবেন সবসময় পশম ছোটো ছোটো। এটা পশম বড় কিনছেন, গরুটার চাহিদা কম হবে। বীজ দিয়েছেন সেই?
বিষ ইয়া দিয়া দিলাম, ডাক্তার দিয়া দা হল নেই কাজ, তারপরে আড়িয়া দিয়ে দিছি।
আর ইয়া দিয়ে দেওয়ার কতদিন হলো?
2 মাস পার হয়েছে।
গাবটা ফাটলে বেঁচে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যা হয় হবে।
তাজা আছে তো, দেশি গরু না।
আর ওই যে তোমার আড়িয়াটা না গাইটা যে নিয়ে গেলেন, টাকাটা যে দিলেন, এই নিয়ে নিয়ে আসছি তো।
হুম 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 হুম। এটা কত টাকা দিয়ে কিনছিল?
এটা নিয়েছিলাম 23,000 নিয়েছিলাম।
23।
হ্যাঁ
এখন 28-30 হবে।
হ্যাঁ
কতদিন হলো এটা?
হ্যাঁ, এক বছরে গত বছর এক বছরে হয়েছে,
এক বছর। টাকাটা তো খুব একটা বাড়ে নাই।
বাড়ে নেই টাকাটা। তাছাড়া গরু আমি
30-32 পর্যন্ত হাইয়েস্ট।
অন্য কিছু খাওয়াই না, তারপরে গরু ভালোই আছে আমার, না?
হ্যাঁ, ঠিক আছে। এটা ছোট গরুর জাত।
হ্যাঁ,
এটা গরুটা এখন যে একটু বড় হইলে একটু বড় জাতের গরু কিনবে। দেশি গরু তো, দেশি গরু আর বেশি খাবার লাগে না। সমস্যা হয়েছে এইটা, বেশি খাবার লাগে না, অল্প খায় আমার পেটে।
ওরে বাপ মাঝে খায় বারে,
আর ওটার খাবার ওর বাবা, ওর মা আমার কাছে ছিল, যে পরিমাণ খাইছে না।
খালি মার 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 গো খাবি না না।
এটা ইয়া আছে, মানে বেরকা বেরকি করলে দৌড়াদৌড়ি করে নাকি?
এটা হ্যাঁ
হুম। না, একটু হিসাব কাতাব করে যেন বেরকা বেরকি করেন, মানে বেশি দৌড়াদৌড়ি যেন না করে।
না, দৌড় ওই ছাড়ে দিবেন, এই গিলাবেন, দৌড় দিবে গল ঘর, আর কোনটা যাবেন না।
হুম, ওইটাই সমস্যা, দৌড়াদৌড়ি করলে পরে একটু সমস্যা। চার দাঁত না নাকি ছয় দাঁত হয়েছে আবার?
কি জানি, দেখি দেখি দেখি, দাঁড় দাঁড় দাঁড়। সাইডাতে না, সাইডাতে খেলে দেখেছি।
ওই তো কইলাম না, এগুলা বাছুর হইতে হইতে ছয় দাঁত হয়ে যায়, চার দাঁত ছয় দাঁত।
আর কত ট্রিটমেন্ট যে নিলাম গাবের জন্য।
আরে এইটা গরু এরকমই হবে, বুঝেন নাই? দুধ পাবেন 4-5 লিটার করে দুধ পাবেন।
আর যেটা প্রথম বাচ্চা সেটা তো দ্বিতীয় বাচ্চাটা তো চুরি হয়ে গেছে না?
হ্যাঁ,
কী করবেন?
দ্বিতীয়টা ছিল আরিয়া, তোমার বাড়ি থেকে আরিয়াটা নিয়ে আসলাম না।
হুম হুম। প্রথমটা আড়িয়া ছিল না, প্রথমটা বাচ্চা ছিল।
হ্যাঁ, ও বাচ্চা ছিল, তোমার বাড়ি থেকে নিয়ে আসলাম।
এইটা গরু আড়িয়া গরু, আড়িয়া বছর হয়নি মনে হয়, নাকি একটা হয়েছিল?
হয়েছে, বেচালেন না, তোমার ধরে গেলেন না এটা।
একটা হয়েছিল। ও হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছিল।
আর তোমার বাড়ি থেকে তোর বাচ্চা হয়েছিল না?
হুম। গরুটার মানে 3টা 4টা বাছুর হয়েছিল।
হুম, গরুটা বেচানো নেই, ওই যে হাঁপানি খানার জন্য।
হাঁপানি হাঁপানি। আর যা হোক, একটা ক্রোস উঠছে তো, একটা ক্রোস হবে এখান থেকে গিয়ে।
হ্যাঁ,
মনে করেন যে এইখান
এটা তো ঘুম ধরে না, মুখ ঘুম ধরে না, এই করছি না।
না, একটু ভালোভাবে যত্ন নেবেন। আর ওইটা গরু একটু বুড়া কাঠ গরু তো, এটা বেশি দিন থর না। ওইটা যখনই গাবটা ফাড়ি যাবে তখন হালকা বয়সের গরু কিনবেন সবসময়, মানে বাচ্চা কিনবেন, বাচ্চি মানে বকনা যেগুলা।
হ্যাঁ, গা হলে বেচে দেবো না। সেই সময় তো গরুর দাম খুব, আর টাকাটা মায়ের টাকা, ওটা গরুটা বেচালাম, গরুটার টাকা আমাকে ঘুরে দিচ্ছে, টাকাটাও না নেই।
53,000 কিনছেন?
হ্যাঁ, 52,000।
52,000।
ওইটাই আর কি খরচ বরচ 53 পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা যে গোস্ত লাগা যায়,
গোস্ত তো লাগা যাবে না, এটা গাভিন।
গাভিন হলে তো গোস্ত লাগে যায় জোয়ান।
এটা কি বয়স জোয়ান? সবসময় হালকা বয়সে কিনে লাগে। আর এই গরুটা কিনবেন যখন পশমগুলো সবসময় ছোটো দেখে কিনবেন।
অতটা লক্ষ্য করলাম না, পশমটা বড় দেখলাম
ওই পশম ওই দেখেন না, ওই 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 দুটার পশম হচ্ছে গাথা পশম, চটির মতন একেবারে টেরে পাওয়া না। আর এইটা পশমে এই যে গাওটা উডুরা, এইটা লোড হবে কম, আর গরুটা চাহিদা হবে কম, বুঝলেন নাই? যখন পশম দেখবেন যে গাথা নাই, মানে ইয়া একদম চটির মতন ছোটো ছোটো পশম, তাহলে
তখন ওই দামে পাওয়াই না যায় গরু, ওই দামে গরু পাওয়াই না যায়।
গরুর দাম ছিল না বেশি, এখন তো গরুর দাম কম, অনেক কম দাম গরু।
হুম, এটা 48।
এটা
হ্যাঁ, এখন, হ্যাঁ,
ওই রকমই হবে, 55 55 60 হবে এখনও, 55 হবে।
এখন 55 হবে।
হ্যাঁ গাভিন আছে না,
2 মাসের গাব তো ওটা ধরে না গাব
ধরে না ওই আর কি, চেক হবে আর কয়েক মাস পর। হ্যাঁ ঠিক আছে। ওইটা হেঁটে আসেনি ছোটো বাছুরটা না?
না, ওটা হিরাই ছিঁড়ে বোধ হয়, দেখাও নেই।
ছোটো তো। ওটা কি শবে বরাতে বিক্রি করবেন নাকি?
না,
তাহলে
আপ তো
ঠিকই আছে,
ওনার
ছোটো গরু।
হলে গজানো বেঁচে আর লম্বা চড়া দেখে না নিনু।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা তাজা হোক, লম্বা চড়ে দেখে একটা কিনবেন, ঝামেলা শেষ।
তোমার চাঁদি কত আগত ওই গরুটা কিনেছে
হ্যাঁ ওইটা গরুর বাছুর তো এইটাই হয়েছে নাকি?
না,
কি তা এটা কি আলাদা কেনা? ও আরেকটা ছোটো গরুর বাছুর এটা নাকি?
গরুটা এর মাক বেচাইছে।
ছোটো গরুর একটা বাছুর না?
হ্যাঁ, ওটা তো এর মাক বেচাইছে। হ্যাঁ, ওরে দুধ খায় তো এই হয়।
ও বাছুরের তো এখন দাম হবে প্রায় 40,000 টাকার মতো দাম হবে না? 40,000, হ্যাঁ হবে, 38 থেকে 40। এটা গায়ে এবার এই বয়সে এবার এখন চট দিছে গায়ে, ঠান্ডা লাগে নাকি?
গাব গরু এই যাও বাছুর হচ্ছে গরু।
বাছুর হয়েছে,
হ্যাঁ
দুধ হচ্ছে?
হ্যাঁ, খাওয়াটা হয়
ও আচ্ছা ঠিক আছে।
হয় একটু কাশে
ওইটা ওইটা ওই লাংসের সমস্যা আছে, কাশি দিয়েছে না, ওর লাংসের সমস্যা আছে। ওই যখনই গাভিনটা ইয়ে হয়ে যাবে, ঠান্ডা দেবার কাশিটা একটু বেশি হবে, বুঝলেন না? এই ঠান্ডা একটু কাশিটা বেশি।
ট্রিটমেন্ট নেবো, কয়টা ওষুধ টষুধ খাওয়াবো।
হ্যাঁ, আর কি ওষুধ খাওয়াবেন? এগিনা কার বাছুর?
মানে হয়তো আমার ওটা
ইয়ে ভরতের ঘর?
হ্যাঁ না নেমে এখন ওইটা গাড়ি আছে
ওই কোনার গাড়িটার।
আর এটা আধে নিছে
বাবা, আদি কাঠে নিল, কাঠে নিস আদি।
মেম্বার একটা বকলে
ও এইটা তো মানে আরও হিটে হচ্ছে, এটা
কোনটা না ওটা আটকেছে।
বীজ দিছে।
হ্যাঁ এটাও তো বিল দিছে। এটা
হুম, আর ছোটো গরু।
এটা 48,000 টাকা নিছে।
তাহলে এইটা যদি 48,000 হয়, আপনারটা তো বেশি হবে,
তখনকার বাজার তো বেশি করা ছিল।
55 হবে। এ কী দিছে ভাত? ও কি খাওয়ায় না খাওয়ায় ঠিক নেই, এলে যেই সেই খাওয়া তো যাবে না, খাওয়াইতে হবে ভালো জিনিস, যেই সেই জিনিস খাওয়া যাবে না, ভাত টাত খাওয়া যাবে না।
ভুট্টা গুঁড়া, ভুট্টা আমি তো দেখেছি ভুট্টার গুঁড়ায় ভালো গরু ফ্যাট করে গরু।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টার গুঁড়া মোটা তাজা করে।
ওই গরুটা কয়েকদিন করে ভুট্টা গুঁড়ে খাওয়ালাম, মোটা তাজা অনেকটা গরুটা পরিবর্তন হয়ে গেছে, একবারে পরিবর্তন।
হ্যাঁ,
ওটা তো নিয়ে আসছে খালি চামার খাই নিয়ে আসছে।
হাড্ডি আর চাম, দাম বেশি ছিল তো,
হ্যাঁ, আর তখনকার বাজারে ওই গরুটা 53,000 টাকা পাওয়া যায় না।
এত বাজার বেশি।
3-4 হাট ঘুরেছি।